আপনাদের দেখাবো সোহান বাটার কয়লার পোড়া ইট। দেখেন ইটের কত টেম্পার, দেখেন ইটের টেম্পার, দেখেন এই যে ইটের টেম্পার দেখেন, সর্বোচ্চ টেম্পার। এগুলো হলো কয়লার পোড়া ইট, সাদা, সাদার মাঝে লাল টকটকা ইট, অরিজিনাল কালার লাল ইট। দেখেন অরিজিনাল লাল টকটকা ইট। আর এটার শেপ দেখেন, এটার শেপ দেখছেন, কোনাগুলো চতুর্কোনাগুলো দেখেন, সবটি কোনায় কোনো স্পট নাই, কোনা ঠিকঠাক আছে। আর এটার তো শক্ত, ইটের হাই টেম্পার, ইটের হাই টেম্পার। ইটার যে টেম্পার কাকে বলে দেখেন, এগুলো 1 নং ইট, এটা হলো 1 নং ইট, এই 1 নং ইট। আর এই ওই পাশে আছে পিকেট, দেখতে পাচ্ছেন আমার এই দেখতে পাচ্ছেন, এটা হলো পিকেট ইট, এটা পিকেট। আজকে আপনাদের 1 নং এবং 2 নং এবং পিকেট ইটের দাম জানিয়ে দেওয়া হবে। এটা পিকেট দেখতে পাচ্ছেন, পিকেট ইট, এটা দেখেন আওলা সালের মতো পিকেট। পিকেট কাকে বলে দেখেন, হাই টেম্পার ইটের টেম্পার, হাই টেম্পার। এই দেখেন এটা, এটা হলো পিকেট ইট, এগুলো দাম জানিয়ে দেওয়া হবে। এগুলো দেখেন, এটা পিকেট হলো 1 নংয়ের মতো পিকেট, লাল টকটকা, সেপ সাইজের দিক দিয়েও পিকেটটা ভালো আছে, চাইলে এটা গাঁথনিতে ব্যবহার করতে পারেন, এত সুন্দর পিকেট বেরিয়েছে। এটা হলো পিকেট ইট। এই আর 2 নম্বর ইট আছে দেখেন, এগুলোর দামও জানিয়ে দেওয়া হবে। এই পাশে হলো 2 নম্বর দেখতে পাচ্ছেন, এই বড় এই সেটগুলো 2 নম্বর ইট, 2 নম্বর ইট সাইজ একটু বড় হয় দেখেন। 2 নম্বর ইটের টেম্পার দেখেন, 2 নম্বর ইটের টেম্পার হাই আছে, 1 নংয়ের মতোই। দেখছেন কত সাউন্ড, 2 নংয়ের ইটের সাউন্ড, ওরে বাবা রে, এটার টেম্পার, এটা কি 2 নম্বর বলা চলবে? এটা 1 নম্বর বলাই চলে। হাই টেম্পার এটা চাইলে অবশ্যই নিতে পারবেন। এই পর্যাপ্ত 2 নং ইট আছে, 2 নং ইট দেখেন, 2 নম্বর ইটের টেম্পার এত হয় আগে দেখি নাই, লাকড়ির পুরা এটা এত টেম্পার বা এত সাউন্ড হয় না, অরিজিনাল সাউন্ড। দেখতে পাচ্ছেন সাউন্ড কাকে বলে, দেখছেন সাউন্ড কাকে বলে, এটা 2 নম্বর ইটের সাউন্ড। এটা দাম জানাই দেওয়া হবে আজকে আপনাদের। 1 নং 2 নং। আসেন ভিতরের অবস্থা দেখি কি অবস্থা ভিতরের, দেখতে পাচ্ছেন এগুলো ভিতরের ইট, ভিতরের ইট, এই যে এগুলো বাই করা হয়েছে দেখেন, পর্যাপ্ত ইট আছে। ইটের কি কালার দেখেন, সাদা ধবধবে ইট, সাদা ধবধবে লাল টকটকা দেখেন, হাই রে ইট, এটা হাই রে ইট দেখেন, ইটের কি সাউন্ড, ইটের হাই সাউন্ড, এটার হাই সাউন্ড, কালারও সর্বোচ্চ কালার, লোহার মতো শক্ত। বাবার ইট, ইট কাকে বলে দেখেন, এগুলো কয়লার পোড়া সোয়ান বাটারি দেখেন, পর্যাপ্ত ইট আছে। ইট কাকে বলে দেখেন, ইট কাকে বলে দেখেন, ইটের সাউন্ড হেভি সাউন্ড। এবং ইট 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 কাকে বলে দেখেন, এগুলো পিকেট আর ফার্স্ট ক্লাসই, পিকেট আর ফার্স্ট ক্লাস, পিকেট আর ফার্স্ট ক্লাস, শুধু পিকেট, 2 নম্বর ইট নাই, এখন 2 নম্বর ইট বাইরেই করে না। দেখেন কত সাউন্ড, সাউন্ড দেখলে বোঝা যায় ইটটা কিরকম। এই যেগুলো হলো পিকেট আর 1 নম্বর ইট আছে। আর আপনাদের দাম জানিয়ে দেওয়া হবে পিকেট 1 নম্বর এবং 2 নম্বর ইট। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা পিকেট ইট, এই পিকেট ইট, এগুলো 9 টাকা পিস, 1 নম্বর 9 টাকা পিস, এবং 2 নম্বর ইট নিতে চাইলেও আপনি নিতে পারবেন 7 টাকা 50 পয়সা, পানির দামে 2 নম্বর ইট 7 টাকা 50 পয়সা। এই যে চাইলে নিতে পারবেন 7 টাকা 50 পয়সা 2 নং, 1 নং হলো 9 টাকা পিস, পিকেট 9 টাকা পিস। আর আপনারা নিতে চাইলে শুধু টাঙ্গাইলের মধ্যে আমরা দিয়ে থাকি, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় আমরা দিয়ে থাকি, ভাড়া এটার মধ্যে প্রযোজ্য মানে ইনক্লুড ভাড়াগুলো যুক্ত হবে যে কোনো জায়গায়, মানে জায়গা ভেদে ভাড়া হয়তো, যে মানে কাছে হইলে কম ভাড়া, দূরে গেলে বেশি ভাড়া। আর টাঙ্গাইলের বাইরে নিতে চাইলে আপনাদের গাড়ির ব্যবস্থা করতে হবে। যারা টাঙ্গাইলের বাইরে থেকে ফোন দিবেন, গাড়ির ব্যবস্থা আপনারা আপনার হাতে নিয়ে করতে হবে। গাড়ি আমাদের নাই, অত দূরে গাড়ি যায় না, তার জন্য বলে শুধু টাঙ্গাইলের মধ্যে আমাদের গাড়ির ব্যবস্থা আছে, টাঙ্গাইলের বাইরে কোনো গাড়ি নাই। আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া, সোহান ব্রিক্স, ঘাটাইল, টাঙ্গাইল। চাইলে অবশ্যই আপনারা ভাটার থেকে আইসাও নিতে পারবেন। ভাড়া থেকে আইসা নিলে আমাদের জন্য ভালো, যে আপনারা জিনিসটা দেখে নিলেন, ঠকলেন না, দেখে নিলেন, বুঝা নিলেন মালটা কিরকম, দেখে বুঝা সম্পূর্ণ নিলেন, এটা আমাদের জন্য ভালো। এই যে মাল দেখেন, আমরা চাই যে ভাড়া থেকে আইসা নেন, ভাড়া থেকে আইসা আপনারা চয়েস করে নেন কোনটা থেকে নিবেন। ইটের কোনো কমতি নাই, ইট ভালো মানের ইট, সর্বোচ্চ ইট, দেখতে পাচ্ছেন আপনারা, প্রমাণ সহ নিবেন। ধন্যবাদ।